কিছু কিছু মহিলা নাইটি আর তাওয়াল পরে নাচছে, তাতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, হাজার হাজার লাইক। আর অন্যদিকে ভালো কন্টেন্টে 500 ভিউজ, 150 লাইক। এটাই হয়ে গিয়েছে ফেসবুকের আসল ছবি। কেউ সকালে আলু পটল খাচ্ছে নাইটি পরে, আবার ক্যাপশনে লেখা দেওরকে আজ যা দিলাম, ব্যাস তা দেখার জন্যই একেবারে হুড়মুড়িয়ে পড়ছে মানুষ। না জানি ভিডিওর শেষে দেওরকে কি দিবে, এটা জানার উৎসাহে। অন্যদিকে জয় গোসাই নিয়ে একটা কন্টেন্ট লিখুন, মুহূর্তের মধ্যে নাক বেঁকিয়ে এড়িয়ে যাবে ফলোয়ার্সরা। এসব জ্ঞান দেখে কি হবে, কবিতা দেখে কি হবে? আসল মজা আছে তো বৌদিদের নাইটির ভিডিওতে। এই জন্যই পাবলিক ডিমান্ড অনুযায়ী নাইটির কদর বাড়ছে। হুড়মুড়িয়ে নাইটি পরে পরে রিলস করতে নেমে পড়েছেন ছেলে মেয়ে নির্বিশেষে, তাতেই নাকি আবার লক্ষ লক্ষ উপার্জনও হচ্ছে। আর এই দেখে আরেক দল ক্রিয়েটিভিটি বাড়াতে ছায়া পরে ভিডিও করা শুরু করেছে। মাঝবয়সী কিছু মহিলার কথা তো ছেড়েই দিন, তারা মুখে বলছেন, জানেন প্রেম করলে কত দুঃখ পেতে হয়, কবিতার ভঙ্গিতে। তবে এই বলাতে ভিউজ বাড়ছে না, এটাতে ক্রিয়েটিভিটিও নেই। আসল ব্যাপার হলো বক্ষ বিভাজিকা প্রদর্শন, মানে পাতি কথায় বুকের খাঁজ দেখিয়ে ভিডিও বানালে, কবিতা বললে কবিতা কেউ শুনুক আর না শুনুক ভিউজ তো বাড়বেই। অর্থাৎ ফেসবুকের এই মনিটাইজেশনের চক্করে বোঝা গিয়েছিল গোটা দেশ আটকে রয়েছে বক্ষ বিভাজিকায়, কাপড় আর নাইটির গভীরতায়। দেখুন তো আমি কি পরে আছি। এক মহিলা স্তর ঢেকে পাবলিককে ভিডিওতে প্রশ্ন করছেন, আর তাতে পাবলিকের কি উচ্ছ্বাস। এর থেকেই এক ধাক্কায় সেই মাসের সংসারের টাকাটা উঠিয়ে নিয়েছেন মহিলা। কমেডিও তো দুর্দান্ত, কি দারুণ খিস্তি, কি দারুণ কমেন্ট। কমেডি মানেই এখন কে কত ভালো খিস্তি দিতে পারে, আর তাতেই পাবলিক এসে গড়াগড়ি খাচ্ছে। কি মনে হয় এটাই সমাজ? এইভাবে পেট চালানো যায়? শিক্ষার দাম কি ভুলেই যাব আমরা? ভাগ্যিস রিলস থেকে আয় কমানো হয়েছে, নইলে আমার আপনার সন্তানকেও একদিন স্কুলে বসিয়ে শেখানো হতো, পড়াশোনা করে লাভ নেই, ফেসবুক খুলে খাস দেখো, খাস দেখাও, তাতে বাড়ি গাড়ি কিনতে পারবে। পাবলিক অ্যাট্রাক্ট করতে কিভাবে খারাপ কন্টেন্ট বানানো যায় এইসব শেখানো হতো। এইবার একটু নিজের রুচি বদলান, নইলে নতুন প্রজন্মকে আর কি শেখাবেন। কথাগুলো তেতো লাগলেও এটাই বাস্তব। কিছু কিছু এই খারাপ ভিডিওর জন্য আজকে এই সমাজটা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। এইসব ভিডিওগুলোকে রিপোর্ট করা দরকার, যাতে এইরকম ভিডিও আর ফেসবুকে আপলোড করতে না পারে। আজকে এদের জন্য, এই খারাপ ভিডিওগুলোর জন্য কারোর সামনে ফেসবুক অন করা যায় না। এই খারাপ ভিডিওগুলোর জন্য ফেসবুকের আর্নিং কমিয়ে দিয়েছে। আমার মতে এই ভিডিওগুলো আপলোড যাতে করতে না পারে, এর জন্য ফেসবুক এবং মেটা টিমকে আমি বলবো যে এই সব ভিডিও যাতে আপলোড করতে না পারে তার জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়া দরকার। আমি বলবো আর্নিং হোক, আর্নিং দেওয়া হোক, তবে ভালো ভিডিও ভালো কন্টেন্ট থেকে দেওয়া হোক। আর কি বলবো, ভিডিও বানান সবাই, সবাই খুব ভালো করে কাজ করুন। সবাইকে অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য। আমিও আমার মতো কাজ করি, সবাই পাশে থাকবেন।